6 June 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি। তো hello friends, welcome to my channel Defence Practice Class. তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্নে কি আছে দেখো, সম্প্রতি বিশ্বব্যাপী জলবায়ু লড়াই সিসিপিআই 2025-এর রিপোর্টে ভারত কোন স্থানে আছে? সঠিক অ্যান্সার কি হবে এখানে? ভারত কোন স্থানে আছে? ভারত 10 নম্বর স্থানে আছে, দশম স্থানে আছে ভারত। 2 নম্বরে কি আছে? সম্প্রতি কাকে USISPF global leadership award 2025 করা হয়েছে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে কাকে? কুমার মঙ্গলম বিড়লাকে। সম্প্রতি 51তম বার্ষিক G7 শীর্ষ সম্মেলন 2025 কোথায় আয়োজিত করা হয়েছে? তো এটি আয়োজিত করা হয়েছে কানাডাতে। সম্প্রতি কে স্প্যানিশ গ্র্যান্ড প্রিক্স 2025 জিতেছে? সঠিক অ্যান্সার কি হবে তোমরা নিচে জানাও কমেন্ট বক্সে। অস্কার পিয়াস্ত্রি। সম্প্রতি কে messaging platform x chart launch করেছে? কে লঞ্চ করেছে এক্স চ্যাট? Elon Musk. সম্প্রতি কাকে প্রতিরক্ষা সম্পত্তির পরিচালক ডিজিইউ নিযুক্ত করা হয়েছে? রাইট অ্যান্সার হবে শৈলেন্দ্রনাথ গুপ্তাকে। 7 নম্বর প্রশ্নে আছে, সম্প্রতি আগ্রাসনের শিকার নিরীহ শিশুদের আন্তর্জাতিক শিকার দিবস কবে পালন করা হয়েছে? তো সম্প্রতি পালন করা হয়েছে 4 জুন পালন করা হয়েছে। অপারেশন সিঁদুরের সমর্পিত সিঁদুর স্মারক পার্ক স্থাপিত করা হবে। তো অপারেশন সিঁদুর হয়েছিল, তো সেটাকে সমর্পিত করে সিঁদুর স্মারক পার্ক স্থাপিত করা হবে কোথায়? গুজরাটের কচ্ছতে। নেক্সট দেখো, সম্প্রতি কে বিশ্বের শীর্ষ ড্রাগন ফ্রুট উৎপাদক দেশ হয়েছে? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে ভিয়েতনাম হয়েছে। 10 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কোন দেশ HIV সংক্রমণের হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে? কোন দেশে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে HIV সংক্রমণের হার? রাইট অ্যান্সার এখানে হবে ফিলিপিন্সে। সম্প্রতি বিক্রম সুকুমারন হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হয়েছেন। তিনি কে ছিলেন? তো তিনি ছিলেন, রাইট অ্যান্সার হবে চলচ্চিত্র পরিচালক। কালকে আমরা আরেকজন প্রয়াত হয়েছিলেন, সম্প্রতি বাল্মীকি থাপার প্রয়াত হয়েছিলেন এবং উনি কে ছিলেন? উনি ছিলেন বাঘ সংরক্ষণ কর্তা। 12 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি লি জে মুং কোন দেশে রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছে?
রাইট অ্যান্সার এখানে হবে দক্ষিণ কোরিয়ার। সম্প্রতি কে আন্তর্জাতিক প্রশাসনিক বিজ্ঞান সংস্থানের অধ্যক্ষ হয়েছেন? রাইট অ্যান্সার হবে ভারত। ভারত আন্তর্জাতিক প্রশাসনিক বিজ্ঞান সংস্থানের অধ্যক্ষ হয়েছে।
14 নম্বর প্রশ্নে কি আছে দেখো, বিশ্বের টপ 10 স্টার্ট আপ শহরগুলির তালিকায় 2025-এ শীর্ষস্থানে আছে। সঠিক অ্যান্সার কি হবে এখানে? Option C, San Francisco. বিশ্বের টপ 10-এর মধ্যে আছে সান ফ্রান্সিসকো।
সম্প্রতি কাকে সংযুক্ত রাষ্ট্রসভার অধ্যক্ষ নিযুক্ত করা হয়েছে? রাইট অ্যান্সার হবে রিচার্ড হিগসনকে। 16 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী আয়ুন আর্ডিন ইস্তফা দিয়েছেন? সঠিক অ্যান্সার হবে মঙ্গোলিয়া। সম্প্রতি 2025-এ ভারতে ব্লুবেরি উৎপাদনে শীর্ষ রাজ্য কোনটি হয়েছে? তো ব্লুবেরি উৎপাদনে শীর্ষ রাজ্য হয়েছে মহারাষ্ট্র। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়েছে? সঠিক অ্যান্সার এখানে হবে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়েছে। এবং 4ই জুন কি পালন করা হয়েছে আমরা আগেই জানলাম। সম্প্রতি কি পালন করা হয়েছে? সম্প্রতি আগ্রাসনের শিকার নিরীহ শিশুদের আন্তর্জাতিক শিকার দিবস পালন করা হয়েছে 4ই জুন এবং 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়েছে। 19 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যকে উল্লাস নবভারত স্বাক্ষর কার্যক্রমে 100% স্বাক্ষর ঘোষিত করা হয়েছে? রাইট অ্যান্সার হবে গোয়া রাজ্য। সম্প্রতি 2025-এ এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ এর পদক তালিকায় শীর্ষস্থানে আছে কোন দেশ? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে চীন দেশ আছে শীর্ষস্থানে। এর পাশাপাশি তোমরা জেনে রেখো, বিশ্ব সাইকেল দিবস পালন করা হয়েছে 3ই জুন, আগে আমরা করেছি আগের কারেন্ট অ্যাফেয়ার্সে। এবং কর্ণাটকে তাম্বাকু কেনার জন্য ন্যূনতম আয়ু 18 থেকে 21 বছর হয়েছে। এছাড়াও তোমাদের আমি একটি প্রশ্ন দিয়ে রাখছি, সম্প্রতি কে টাটা কেমিক্যালসের অধ্যক্ষ নিযুক্ত করা হয়েছে কাকে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।